আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমি doctor A B M Tofazzal Hossain, Evercare hospital চট্টগ্রামের নাক কান গলা বিভাগের ফুল টাইম কনসালটেন্ট। প্রতিদিন সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত আমার সেবা নিতে পারবেন অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে। আমি ছোটবেলা থেকে এই চট্টগ্রামেই বেড়ে উঠি। আমার স্কুল ছিল চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ, এরপরে চট্টগ্রাম কলেজ, এরপরে চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে গ্র্যাজুয়েশন শেষ করে আমি বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটি এবং bangladesh কলেজ অফ ফিজিশিয়ান থেকে নাক কান গলা রোগের উপরে দুটো পোস্ট গ্র্যাজুয়েশন সম্পন্ন করি। এছাড়াও যুক্তরাজ্যের Royal College of Physician and Surgeons of Glasgow থেকে আমি এমআরসিপিএস ডিগ্রি এবং Royal College of Surgeons of Edinburgh থেকে এফআরসিএস ডিগ্রি অর্জন করি। দীর্ঘ বিশ বছর পৃথিবীর বিভিন্ন নামকরা হসপিটালে আমি কাজ করি। এর মধ্যে অন্যতম ছিল মালয়েশিয়ার কুইন এলিজাবেথ হসপিটাল, যেখানে আমি প্রায় বারো বছর স্পেশালিস্ট হিসেবে কাজ করে এসেছি। এছাড়াও জেদ্দা ন্যাশনাল হসপিটাল এবং তাশকেন্টের আকফা মেডলাইন হসপিটাল, যেটা ছিল জেসিআই অ্যাক্রিডেটেড হসপিটাল, সেখানে এসব হসপিটালে আমার কাজ করার অভিজ্ঞতা রয়েছে। আমি আমেরিকার হাউস ইএনটি ইনস্টিটিউট থেকে মাইক্রোসার্জারির উপর বিশেষ প্রশিক্ষণ লাভ করি এবং সেখানে দীর্ঘ সময় কাজ করি। এছাড়াও bangladesh এর তৎকালীন অ্যাপোলো হসপিটাল ঢাকা, বর্তমানে যেটা evercare হসপিটাল ঢাকা নামে পরিচিত, সেখানে আমি দীর্ঘ চার বছর কাজ করেছি। এর বাইরে Chattogram medical college hospital, Dhaka medical college hospital এবং বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটিতে আমার কাজ করার অভিজ্ঞতা রয়েছে। আমি বিদেশের বিভিন্ন হসপিটালে বিশেষজ্ঞ হিসেবে কাজ করার পাশাপাশি বিভিন্ন ইউনিভার্সিটির মেডিকেল ফ্যাকাল্টিতে প্রফেসর হিসেবে শিক্ষকতার কাজ করেছি। এর মধ্যে মালয়েশিয়ার University of Sabah medical faculty এবং তাশকেন্টের সেন্ট্রাল ইউনিভার্সিটির স্কুল অফ মেডিসিন অন্যতম। উল্লেখ্য, আমি তাশকেন্ট সেন্ট্রাল এশিয়ান ইউনিভার্সিটির মেডিকেল ফ্যাকাল্টির ডিন হিসেবে দায়িত্ব পালন করেছি। চিকিৎসা বিজ্ঞানের বিভিন্ন গবেষণায় আমার অবদান রয়েছে এবং এই অবদানের স্বীকৃতিস্বরূপ আমি বিশেষ আন্তর্জাতিক স্বীকৃতি এবং সার্টিফিকেট অর্জন করি। গবেষণার ক্ষেত্রে আমার দশটিরও বেশি গবেষণা সম্পন্ন হয়েছে এবং কিছু এর মধ্যে কিছু চলমান আছে। আন্তর্জাতিক জার্নালে আমার পঁয়ত্রিশটিরও বেশি আর্টিকেল ছাপা হয়েছে এ পর্যন্ত। আমি নাক কান গলা রোগের সকল প্রকার চিকিৎসা এবং সার্জারি করে থাকি। কানের সকল প্রকার মাইক্রোসার্জারি, নাকের এন্ডোস্কোপিক সার্জারি, এছাড়া গলার ভেতরে টনসিলেক্টমি, অ্যাডেনয়েডেক্টমি ছাড়াও মাইক্রো ল্যারিঞ্জিয়াল সার্জারি আমি অত্যন্ত যত্নের সাথে করে থাকি। গলার বাইরে thyroid thyroid surgery, salivary gland surgery এগুলো আমি মাইক্রোস্কোপের মাধ্যমে করতে স্বচ্ছন্দ বোধ করি। এতে রোগীর নার্ভ ড্যামেজ কম হয় এবং ভেসেল ড্যামেজ কম হয়। এছাড়াও নাক কান গলা রোগের সকল প্রকার লেজার সার্জারি আমি দীর্ঘদিন যাবৎ করেছি এবং স্বাচ্ছন্দ্যের সাথে করে থাকি। আমি আমার সব রোগীর যাদের এফওএল দরকার হয়, ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি এবং অন্যান্য ছোট প্রসিজিওর আমি নিজ হাতে যত্ন নিয়ে করে থাকি এবং বাচ্চা রোগীদের ক্ষেত্রে আমরা বিশেষ যত্ন সহকারে আমাদের চিকিৎসা প্রদান করে থাকি। আমাদের হসপিটালে প্রতিদিন আমরা সীমিত সংখ্যক রোগী দেখে থাকি এবং রোগীকে পর্যাপ্ত সময় দিয়ে থাকি। আমার প্রতিটি পেশেন্টের জন্য ন্যূনতম বরাদ্দ বিশ মিনিট। যদি কোনো ক্ষেত্রে বেশি সময়ের প্রয়োজন হয় আমরা তাও দিয়ে থাকি। আপনাদের নিরাপদ নাক কান গলা রোগের চিকিৎসা এবং সার্জারির জন্য আমরা বদ্ধপরিকর এবং প্রতিশ্রুতিবদ্ধ। রোগ নির্ণয় এবং সার্জারির জন্য আমাদের হসপিটালে রয়েছে বিশ্বের সর্বাধুনিক যন্ত্রপাতি এবং চিকিৎসা ব্যবস্থা। ওয়ান স্টপ সেন্টার হিসেবে কাছের এবং দূরের সকল রোগীদেরকে নাক কান গলা বিভাগের চিকিৎসা সেম ডেতে দেওয়ার চেষ্টা করে থাকি আমরা, যাতে রোগীকে বারবার আসতে না হয়। সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে আমার কথা শোনার জন্য অনেক ধন্যবাদ। আশা করি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারবো এবং আপনাদের নিরাপদ সেবা দিয়ে যেতে পারবো সবসময়। evercare হসপিটাল চট্টগ্রামের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা।